আসসালামু আলাইকুম দর্শক, বিধ্বস্ত রাজশাহীর বইমেলা, রাজশাহীর পদ্মা গার্ডেন যে বইমেলা অনুষ্ঠিত হয়, পুরো ঝড়ের সময়টা আমি এখানে উপস্থিত ছিলাম। আমি দেখেছি এই বইমেলা চলাকালীন সময়ে হঠাৎ সবাই বৃষ্টির যখন ধারণা করছিল সেই সময় হঠাৎ করে ঝড় চলে আসে এবং এই ঝড়ের কারণে আপনারা সকলে স্টলগুলি দেখতে পাচ্ছেন যে স্টলগুলি থেকে যে কাপড়গুলি রয়েছে এবং ব্যানারগুলি রয়েছে এগুলো তো খুলেছেই। এগুলো খোলার সাথে সাথেই কিন্তু সবচেয়ে আতঙ্কের যে বিষয়টি সেটি হলো এই যে বইমেলার যে বাঁশের যে ইয়েগুলো দেওয়া আছে, বাঁশ দিয়ে প্রোটেকশন দেওয়া আছে, অর্থাৎ স্টলগুলি করা হয়েছে, এই বাঁশগুলি কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং সবাই ভয় করছিল যে এই বাঁশ যদি পড়ে যায়, একটা বইমেলার বাঁশ এই লাইন থেকে যদি পড়ে যায় তাহলে কিন্তু পুরো বইমেলাটাই বিধ্বস্ত হয়ে যাবে এবং সম্পূর্ণটাই কিন্তু পড়ে যাবে এবং এই মেলাটা একটা বড় সাফার করবে। ইতিমধ্যেই কিন্তু রাজশাহী বইমেলার এই গার্ডেনের আজকের বইমেলার কিন্তু অলরেডি যা ক্ষতি হয়ে গেছে এটি সাফার করতে হবে কর্তৃপক্ষকে এবং কর্তৃপক্ষের যে প্রধান, আমরা শাহিদ তাসলিম জামালের সাথে কথা বলেছি। শাহিদ তাসলিম জামাল বিধ্বস্ত অবস্থায় আছেন এবং তিনি বলছেন যে তিনি মানসিকভাবে শক্ত থাকার চেষ্টা করছেন, কিন্তু আমি তো শাহিদ তাসলিম জামালের যে অ্যাক্টিভিটি সেটা তখন লক্ষ্য করছিলাম যে তিনি দড়ি দিয়ে বাসগুলোকে বেঁধে রাখার চেষ্টা করা এবং তার মুখের দিকে সে সময় তাকানো যাচ্ছিল না এবং ঝড় যখন থেমে যায় তার উপর দিয়ে তার তো অবশ্যই মানসিক একটা বিশাল টেনশন যে এটাকে পুরোটাই আবার নিয়ন্ত্রণ মানে ঠিক করতে হবে, এটা ডেকোরেটর টিমের সাথে কথা বলা। এবং আমি যদি একজনের সাথে এখানে কথা বলি, এই ভাই কিন্তু পুরোটা সময় জুড়ে যখন ছিল এটি দেখছিল, একটু যদি আপনি বলতেন যে মেলা যখন চলছিল সেই সময় যখন বাস পড়ে যাওয়ার উপক্রম হয় আপনি পুরোটা কাজ করেছেন এবং আমি তাদের চেহারা দেখেছি সরাসরি যে ধুলো বালিতে একদম মলিন হয়ে গেছে চেহারা, এরা একটু মুখ টুক ধোয়ার কারণে একটু স্বাভাবিক অবস্থায় এসেছে, কিন্তু আপনি ওই সময়টা আসলে কেমন বোধ হচ্ছিল
আহ, যে আসলে এইখানে যে সময় যে আহ, হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে যে ঝড়টা শুরু হলো, সে ঝড়ের জন্য আমার আমরা তো আগে প্রস্তুতি নিয়েই নেই, কিন্তু যে সময় আমরা ঝড়ের কবলে পড়লাম তখন আমরা সবাই নিজ দায়িত্বে যখন না পালিয়ে আমাদের নিজেদের স্টল এবং পাশাপাশি সবার স্টল এবং ভাইয়েরা সবাই যখন আমরা স্টলের কাছে আসলাম, যার ফলে মানে আমাদের টুকটাক এই প্যান্ডেলের যেসব কাপড়গুলো সেগুলো খুলে দেওয়ার মাধ্যমে আমরা ঝড় থেকে কিছুটা আমাদের স্টলগুলোকে ঠিক করতে পারছি। যদিও এখন আমাদের মেন সমস্যা ছিল যে ওপেন এরিয়া থেকে বাতাস যখন জোরে আসছিল তখন এই পর্দাগুলো যদি আরো একটু আগে খোলা যেত তাহলে আরো ক্ষয়ক্ষতি কম হতো, কিন্তু আমরা তো সেটা তখন আসলে আমরা প্রস্তুত ছিলাম না, অভিজ্ঞতা না থাকার কারণে।
অভিজ্ঞতা না থাকার কারণে?
কিন্তু আপাতত ঝড়ের এই অবস্থা থেকে আমরা কিছুটা হলেও রেহাই পেয়েছি, এটাই।
আহ ধন্যবাদ আপনাকে। আমি একটু এদিকে আসতে বলবো, পুরো মেলাটায় যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে একটি কঠিন অবস্থা হয়েছে। আমি শাহিদ তাসলিম জামালের কথা যেটা বলছিলাম যে শাহিদ তাসলিম জামাল এখনো কিন্তু দৌড়াদৌড়ির মধ্যে আছে এবং সে মানসিকভাবে বিপর্যস্ত, আমার সাথে তিনি কথা বলেছেন এবং এবং আমরা দেখতে পাচ্ছি একজন কনিষ্ঠ সদস্য আছে সূর্যকিরণে, তাকে কি পরিমাণ দরদ এবং তার চেহারা বিধ্বস্ত অবস্থায় আছে এবং হাসির বিষয় তারা। এবং আমি একটা জিনিস লক্ষ্য করেছি খুবই মজার যে রাজশাহীর মানুষ কিন্তু মানে যত ঝড় চলে গেল সবাই কি কঠিন পরিস্থিতি ফেস করলো আসলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। কিন্তু ঝড় যাওয়া মাত্রই সবাই মনে হচ্ছে যে মানে কেবল কোনো একটা বন্ধুর গায়ে হলুদে এসেছে, হ্যাঁ মানে এরকম একটা অবস্থা। মানে অনলি রাজশাহী। স্বামী, তুমি যদি এদিকে আসো, আমি একটু রেস্কিউ টিমের সাথে একটু কথা বলতে চাই। রেস্কিউ টিম তারা গতকালকে প্রথমে আসছিলেন, কিন্তু আজকে তারা ঝড়ের পরবর্তীতে আসলেন এবং আসার পরে তারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিলেন, সাহস জুগিয়েছেন। আমি যদি তাদেরকে বলতে চাই যে এই ঝড় হলো, এই ব্যাপারে আপনাদের হঠাৎ ঝড়টা হয়েছে, এরপরে যদি এরকম কিছু হয় তাহলে আপনাদের প্রস্তুতি কি অথবা পরামর্শ কি থাকবে সামগ্রিক?
আমার কর্তৃপক্ষ আছে, তিনি বলবেন।
আচ্ছা, আমরা একটু কর্তৃপক্ষের সাথে একটু কথা বলতে চাই।
এই যে আমার কর্তৃপক্ষ।
আর স্বামী জনাব মোস্তাফ জনাব মোস্তাফিজুর রহমান, আপনারা ফায়ার সার্ভিস রেস্কিউ টিম আপনারা আসলেন এবং সার্বিক পরিস্থিতি দেখলেন। এটি মনে হয় একটু হঠাৎ, আসলে ঝড়ের সম্ভাবনাটা তেমন আশঙ্কা ছিল না, হঠাৎ ঝড়টা হয়েছে। তো মেলা কর্তৃপক্ষ আপনারা কালকে আসছিলেন, আজকেও আসছেন, এটা দেখলেন। তো এরপরে যদি বড় কোনো, রাজশাহীর এই মেলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি মেলা, বড় কিছু হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আপনাদের কেমন প্রস্তুতি আছে এবং এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কেমন থাকবে?
প্রথমত আমরা সার্বক্ষণ প্রস্তুতি নিয়ে থাকি। আপনার আমরা খবর দেওয়ার সাথে তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা ঘটনাস্থলে উপস্থিত হব এবং আপনাদের সব কিছুই সাহায্য সহযোগিতা আমরা করব।
অসহায় ব্যক্তিরা খাওয়া দাওয়া করছে ওখানে।
ঝড়ের কবলতে পড়লে পরে আমরা উদ্ধার করব। অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স দিয়ে আপনাদেরকে সেবা করব। প্রাথমিক পর্যায়ে বিভিন্ন সেবা আপনাদের দিয়ে থাকি। তারপরেও আপনাদের সাথে সবসময় আমরা আছি।
মানে আপনি মানে এখানে যে কোনো ক্ষতি হলে যে শুধুমাত্র এরাই কাজ করবে এমনটা না, আপনারা পরিপূর্ণ টিম নিয়ে যেভাবে আমরা দেখে থাকি একদম এখানে আরো যদি লোকবল লাগে সাথে সাথে আপনাদের নক করার সাথে সাথে তারা এখানে এসে উপস্থিত হবে।
জি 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 অবশ্যই অবশ্যই আমরা
এবং শুধু যে ইয়ে মানে মেলা ভাঙ্গা ভাঙাচোর অথবা আগুন এরকম না, যদি কেউ আহত হতাহত বা কিছু হয় সে ব্যাপারেও সার্বক্ষণিক প্রস্তুতি, পূর্ণাঙ্গ সাহায্য সহযোগিতা,
পূর্ণাঙ্গ প্রস্তুতি আমাদের আছে এবং আমাদের অ্যাম্বুলেন্স শাখা আছে, আমরা উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে হাসপাতালে পাঠাবো। তারপরও আমরা ঘটনাস্থলে যা আপনাদের সহযোগিতা আরো কিছু লাগলে সম্পূর্ণ করব, সার্বিক সহযোগিতা করব।
সার্বিক সহযোগিতা। আমরা ফায়ার সার্ভিস রেস্কিউ টিম সম্বন্ধে আমরা জানি যে তারা অত্যন্ত আন্তরিকতার সাথে তারা কাজ করে থাকে। এবং আমি গতদিন সাকিবের সাথেও কথা বলছিলাম, সাকিব তার একটু অভিজ্ঞতা জানাচ্ছিলেন যে যেটা সম্বন্ধে আমার জানা ছিল না, যে কোনো অসুস্থ রোগী যদি তাকে তার রাত্রেবেলা আত্মীয় স্বজন হয়তো তেমন নাই, আমি শুনছিলাম যে মানে কয়েকতলা ভবনের উপর থেকে তারা অসুস্থ রোগীকে নামিয়ে নিয়ে হসপিটালে নিয়ে গেছে এবং চিকিৎসা সেবা করেছে এবং খুবই এবং খুবই আন্তরিকতার সাথে আহ, তারা করেছে।
নামাতে পারছিলাম না। হ্যাঁ হ্যাঁ, ভর্তি করানো পর্যন্ত
তো আমরা ফায়ার সার্ভিসের প্রতি কৃতজ্ঞ। আমরা একটি বড় আহ, ঝড় থেকে আমরা একটা ক্ষতিগ্রস্ত হয়েছি, তারপর আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ। আহ, বাকিটা সময় যেন আল্লাহর সাহায্যে আমরা পুরোটাই উত- উতরিয়ে উঠতে পারি। তো রাজশাহী বইমেলা এখন আমরা আবার স্টল চালু করবো ইনশাল্লাহ। আপনারা সকলে আসবেন এবং আহ, সহ- সহ- সহযোগিতা করবেন। এ- এর মাধ্যমে আহ, আমরা এই বইমেলাটি যেন কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারে, এই আশা ব্যক্ত করে আমি এস এম আব্দুল্লাহ বিদায় নিচ্ছি। অভিনব টিভি, রাজশাহী।